হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা অপেক্ষা করে থাকো, আমি জানি যে কখন আমি তোমাদের সঙ্গে গল্প করতে আসবো। অবশ্যই আসবো, দেরি হলেও আসবো। আর এখন বাজে কিন্তু প্রায় 11টা। সকাল থেকে একদমই ভিডিও করিনি। সকালবেলা উঠে, দাঁড়াও একটু ফোনটা রাখি এখানে, হ্যাঁ। সকালবেলা উঠে খুব ব্যস্ত ছিলাম, সেটা হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সকালবেলা রুটি করেছি আর হচ্ছে আলুর তরকারি করেছি। তো সেটা করে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিলাম। তোমাদের সঙ্গে ভিডিও শুরু করিনি, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। অবশ্যই ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এত গরম পড়েছে, আজকেও তোমাদের দাদা দোকানটা ছুটি রাখলো। মানে গরমের চোটে ইচ্ছা করছে না দোকান দিতে, ভয় লাগছে যে কি হবে। যেহেতু আমাদের দোকানটা বাড়ি যেমন তেমন, দোকানটা তো ছোট্ট, তোমাদের তো দেখিয়েছি অনেকবারই। তো দোকানের মধ্যে খুব খুব গরম, সহ্য করার মতন নয়। তো সেই কারণে আজকে দোকানটা ছুটি রাখলো। আর এখন তোমাদের দাদা গেছে বাজারে বাজার করতে মাছ আনতে, জানি না পাবে কিনা। আর মা দেখলাম একটু রাস্তা হাঁটতে গিয়ে একটু শাক তুলে নিয়ে এসেছে, সব রকম দেখো। তো এই শাকটা চচ্চড়ি খাবে বলে মা কেটে ধুয়ে রেডি করে রেখে গেছে। কাঁঠালের আটি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো। কাঁঠালের আটি আর আলুও কিন্তু কেটে দিয়ে গেছে, জল পড়ে গেছে। যাই হোক, এখন রান্না বসাবো। দুদিন ছুটি খেয়ে নিলাম, ভাবলাম আজকের থেকে হয়তো আবার শুরু হয়ে যাবে, কিন্তু না, দেখছি আজকেও আবার ছুটি রাখলো তোমাদের দাদা। যাই হোক, ভালোবেসে তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যারা কমেন্ট করছো না, ভিডিওটা দেখে চলে যাচ্ছ, তো কিছু না লিখলেও অল্প একটু লিখো, ভালো মন্দ যাই হোক। আর লাইক একটু করো, তাহলে ভালো লাগবে। কেন অনেক কষ্ট করে ভিডিওটা করি, তোমরা যদি একটু লাইক করো তাহলে কিন্তু আমার আরও ভিডিও করার উৎসাহ বাড়বে, তাই না? এছাড়া কিছু না, লাইকে কিন্তু আমাদের কোনো লাভবান হবে কি না আমি জানি না, কিন্তু তোমরা লাইক দিলে আমার ভিডিও করার উৎসাহটা বাড়বে। সেই কারণে তোমাদেরকে সবসময় বলি একটু লাইক করো, ঠিক আছে? তো চলো এখন রান্না করব। আর পরীর তো এখন স্কুল ছুটি, ও ফুল দমে একদম কিন্তু ঘরে টিভি দেখছে। সকালবেলা প্রাইভেটে গিয়েছিল, প্রাইভেট থেকে এসে এখন টিভি দেখছে। যাই হোক, আজকে আর কাচাকুচি নেই, কালকে একদম ফুল দমে কাচাকুচি করে নিয়েছি। এই যে বসে রুটি আর তরকারি খেয়ে নিলাম, তো সেগুলো এখনও তোলা হয়নি। ভাবছি কাজ করবো আর তোমাদের সঙ্গে সারাদিন গল্প করব, বেশ ভালোই লাগে, তাই না? সারাদিন সবটুকু তো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, সব সময় কাজে ব্যস্ত থাকি। আর আজকে যেটুকু কাজ আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা কিন্তু ম্যাক্সিমাম এই বাংকারটায় বসেই খাই। এই দেখো, আর আমাদের টেবিলে কি থাকে দেখেছো? খাওয়ার টেবিলে শুধু ওষুধ থাকে।
সারাদিন কিন্তু ওষুধ নিয়েই পড়ে থাকি, কাজ করি আর এই যে ওষুধ খাই। টেবিলটা অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু ওই যে শখই রয়ে গেল, খাওয়া আর হয় না। পরি তো একদমই বসে খেতে চায় না টেবিলে, ও বেশ বাবু হয়ে বসে ভাত খেতে ভালোবাসে, আর আমিও কিন্তু বাবু হয়ে বসে খেতে চাই। তোমাদের দাদা একটু অর্ধেক চেয়ারে বসতে চায়, ওই যে আমরা বসি না বলে ও আর বসে না। ঠিক আছে, চলো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর চচ্চড়ি মোটামুটি হয়ে গেছে। তার মধ্যে দেখছি তোমাদের দাদা মাছ এনে হাজির। তো আজকে চারা মাছ পাইনি, আজকে এনেছে কাটা মাছ। এই যে, তো কাটা মাছ দিয়ে ঝিঙের ঝোল ভালো লাগবে না, কিন্তু কিছু করার নেই, একদম কচি কচি ঝিঙে নিয়ে এসছে। এই যে ঝিঙে দিয়েই ঝোলটা করব। ভাত ওদিকে হয়ে গেছে, ভাত তো উপরে দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিই। ওদিকে চচ্চড়ি কমপ্লিট, আর ঝিঙের ঝোলটা কাটবো। এদিকে মাছ ভাজা হচ্ছে হোক। তোমরা তো জানো যে আমি কাটি আর রান্না করি, একসঙ্গে গুছিয়ে গাছিয়ে কখনোই রান্না করি না, ভালো লাগে না।
সকাল 11টার সময় আমি রান্নাঘরে ঢুকেছি, একদম 1 ঘন্টার মধ্যে 3 রকম রান্না করেছি, তরকারি আর ভাত করেছি, সমস্ত বাসন কোসন মেজে তারপরে চলে এসেছি পরিষ্কার ঝরিষ্কার কাজ করতে। আর 1 ঘন্টার মধ্যে আমি কিভাবে কাজ করি তোমরা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি আমি স্পিডে কাজগুলো গুছিয়ে নিতে পারি। একদম সকালবেলা উঠেই কোনো দিকে না তাকিয়ে রান্নাঘরে ঢুকে পড়ি। রান্নাঘর পরিষ্কার ঝরিষ্কার করে খাওয়া দাওয়া সেরে তারপরে আজকে যেটা করেছি আমি রান্নাঘরে ঢুকেছি। অন্যদিন একটু অন্য নিয়মে কাজ করি, আর আজকের নিয়মটা একটু অন্যভাবে কাজ করলাম। তার জন্য কিন্তু আমার একদম 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে উঠে পড়েছি। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, যত তাড়াতাড়ি পারবো কাজগুলো গুছিয়ে নেব। রান্নার সঙ্গে সঙ্গে কিন্তু বাড়তি কাজও আমি কিছুটা সেরে নিই, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয় না। আমি তো ওই নিয়মে রান্না করি না, অনেকে আছে সমস্ত কিছু গুছিয়ে জোগাড় জান্তি করে তারপরে রান্নাঘরে ঢোকে। আমি তো সেটা করি না, রান্নাঘরে ঢুকেই গ্যাসটা পুটুস করে জ্বালিয়ে দিই। তারপরে কিন্তু এদিকে মাছ ভাজা সবজি কাটা শুরু করে দিই। একদিকে মাছ ভাজি আর একদিকে সবজি কাটি। এইভাবে কিন্তু রান্না করলে আমার তো মনে হয় 1 ঘন্টার মধ্যে সমস্ত কিছু রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। আর সংসারে তার সঙ্গে সঙ্গে কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, অনেক সময় গোছানোও কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়। তার জন্য বলছি বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা ফলো করো, আমার মতন কাজ তোমরা করতে শেখো, তাহলে কিন্তু 1 ঘন্টার মধ্যে সমস্ত সংসার কাজ কিন্তু ঝটপট হয়ে যাবে। তারপরে কিন্তু দেখো আমি যেভাবে পরিষ্কার করছি, এইভাবে কিন্তু প্রত্যেক দিন আমার সত্যি কথা বলতে পরিষ্কার করা হয় না। আজকে একটু সময় আছে, যেহেতু দোকান দেয়নি, দোকানের দিকে আমার অতটা খেয়াল করতে হচ্ছে না বলে আমার কিন্তু অনেকটাই পরিষ্কার ঝরিষ্কার কিন্তু আজকে আমি করতে পারছি।
তো যাই হোক, আমার এই বারান্দাটা কিন্তু মেঝে করা, মেঝের উপরে কিন্তু কার্পেট পাতানো, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা কার্পেটটা কিন্তু অনেক শখ করে আমি কিনতে গেছিলাম দোকানে। তো যাই হোক, আমাদের ঘরে পাথর বা টাইলস বসাতে পারেনি বলে একটু শখ মেটানোর জন্য এই কার্পেটটা বসানো হয়েছিল। তো যখন দোকানে কিনতে গিয়েছিলাম বলেছিল ভিজে ন্যাকড়া দিয়ে জল দিয়ে না মুছতে, একটু মাঝে মধ্যে শুকনো ন্যাকড়া দিয়ে মুছতে।
আর ঘর পরিষ্কার মোছা, যেহেতু আজকে ছুটি আছে ভাবলাম একটু কাজ করি, কিন্তু কাজ করার মতো নেই, প্রচণ্ড গরম লাগছে। কাজ করছি আর পাকাটা ছেড়ে এসে বসছি। সমস্ত ঝাঁট মোছা, বাসন মাজা, কাচাকুচি সমস্ত কমপ্লিট। এবারে যাবো স্নান করতে। পরি ঢুকেছে বাথরুমে, তো ভাবলাম একটু বসে তোমাদের সঙ্গে গল্প করে নিই। সব কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কি বলতো বন্ধুরা, সংসারে তো আমাদের কাজের কোনো শেষ নেই। সারাদিন যদি মনে করি কাজ করব, কাজ কিন্তু আমাদের ছুটি দেবে না, তাই না বলো? তো যাই হোক, গরম লাগছে, এবারে স্নানটা সারবো, দুপুরে খাওয়া দাওয়া করে একদম ঢপা, সেই তোমাদের সঙ্গে বিকালে শেয়ার করব।
দিনকে দিন এত আলিস্যি হয়ে যাচ্ছে কি বলবো। থালা থাকতেও দেখো আমরা পাতায় করে ভাত খাচ্ছি। আর আজকে কিন্তু সত্যি কথা বলতে আমি এটা একদম ইচ্ছা করেই খাচ্ছি, এটা আমার শখ করে খাচ্ছি না, কেননা আজকে মনে হলো একটু পাতায় করে ভাত খাই, কেননা যা গরম পড়ছে বাসন মাজতেও কিন্তু সত্যি কথা বলতে বেশ খানিকটা সময় লাগে। এই কিছুক্ষণ হলো মেজে ঘষে পরিষ্কার জরিষ্কার করে উঠলাম, যেটুকু মানে সাশ্রয় হয় দুপুরবেলা, তাহলে আর বাসন মাজতে হবে না। যাই হোক বাদ দাও, কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে ঘেটকুলের যে খোলা, এই সরি ঘেটকুল বলছি, ঝিঙে, ঝিঙের যে খোসাটা থাকে সেই খোসাটা কিন্তু ঘেটকুলের যেমন করে রান্না করে ওইভাবে রান্না করেছি। আর এটা হচ্ছে চচ্চড়ি। দুপুরের খাওয়ার পর্ব মিটিয়ে এখন কিন্তু সন্ধেবেলা চলে এসেছি টিফিন নিয়ে। আর এখন বাড়িতে চপ ভাজা হয়েছে আর মুড়ি মাখানো হয়েছে। ওদিকে তো পরি আর পরির ঠাকুমা খেতে বসে পড়েছে মুড়ি নিয়ে, আর তোমাদের দাদাকে দিচ্ছিলাম, তার সঙ্গে আমিও খাচ্ছিলাম। সন্ধেবেলার টিফিন কিন্তু বেশ হলো।
আজকে দোকান ছুটি ছিল, ভেবেছিলাম সন্ধ্যের দিকে একটু ঘুরতে বেড়াতে যাব, কিন্তু যাওয়া হয়নি। সন্ধেবেলা চপ ভাজা হয়েছিল বাড়িতে। যতই আমাদের দোকান থাকুক না কেন আমরা কিন্তু সুযোগ পেলেই বাড়িতে বানিয়ে খাই। তো আজকে সন্ধ্যেবেলা চপ আর মুড়ি টিফিন হয়েছে, সেরকম কোথাও যাইনি, খাওয়া দাওয়া হয়নি। রাতের খাওয়া দাওয়া পুরো পর্ব মিটিয়ে নিয়েছি। আর এখন শুতে যাব, মানে ঘুমাতে যাব আর কি। তো বিছানা কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের সারাদিনের ভিডিওটা ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে, দেখেই বুঝতে পারছি, কেননা পরস্পর আমার ভিডিওতে যে এত ভিউ হচ্ছে, আমার সত্যি দেখে আমার কি বলবো মানে মুগ্ধ হয়ে যাচ্ছি।
মুগ্ধ হয়ে যাচ্ছি,
আর মানে কি বলবো মানে চমকে উঠছি, মানে এত পরিমাণে ভিডিওতে আমার ভিউজ হচ্ছে, কি বলবো। তো যাই হোক, তোমরা একটু ভালোবাসা আর সাপোর্ট করো, তাহলে এরকম ভিডিওতে ভিউ পেলে আমার ভিডিও করার আরও উৎসাহ বাড়বে। তোমরা আমার পিছনে ভিডিওতে গিয়ে দেখো, ভিউ হচ্ছে 17টা, 18টা, 20টা, 22টা।
খুব কষ্ট করে সারাদিন ভিডিও করার পর যদি এরকম ভিউজ দেখি না, সত্যি কথা বলতে
ইচ্ছা হয় ভিডিও করি,
ইচ্ছা হয় না, কিন্তু ওই যে মন মানে না বলি, তোমাদের সঙ্গে সারাদিন সমস্ত গল্প শেয়ার করি। তো যদি ভিডিওটা আমি ছেড়ে দিই, গল্পগুলো শেয়ার করতে পারবো না বলে খুব মন খারাপ লাগে, তো সেই কারণে আমি ভিডিওটা করে যাচ্ছি। যাই হোক চলো, এভাবেই তোমরা সাপোর্ট করো, পাশে থাকো। আজকের মতন সবাইকে গুড নাইট, বেশ রাত হয়েছে, টাটা।